হ্যালো বিউটিফুল ভিউয়ার্স, আজকে ঘুরে দেখাবো আমাদের ছাদ বাগানটি। আমার বাবার বাড়িতে ছাদ বাগানটি দেখুন, ছাদে কি পরিমাণে গাছ লাগিয়েছে আমার আম্মু। এই যে দেখুন, বেগুন গাছে বেগুন হয়েছে। তো আজকে একটা বেগুন নিয়ে গেছে, এর আগেও বেগুন খাওয়া হয়েছে। এই যে দেখুন, অনেক ভালো লাগবে কি পরিমাণে গাছ লাগিয়েছে সম্পূর্ণ ছাদ বাগানে। এই যে দেখুন, ছাদ বাগানে পাট গাছ লাগিয়েছে, কত বড় হয়েছে, সেখান থেকে পাট নিয়ে খায়। এই যে গাছ দেখুন, এই যে এখানে আমার ছেলে আলু পছন্দ করে, তাই মিষ্টি আলু বীজ লাগিয়েছে। ছোলা থেকে যে ইয়াটা বের হয় সেটা লাগিয়েছে, গাছ হয়েছে। এই যে দেখুন কত সুন্দর। এই যে একটা গাছ, সন্ধ্যা তারা, এই গাছটা অনেকেই চেনে, অনেক ভালো লাগে, কিন্তু প্রচুর পরিমাণে হয়, একবার হইলে শেষ হতে চায় না। এই যে তুলসী পাতা হয়ে আছে প্রচুর পরিমাণে। এই যে এখানে আছে আমলকি গাছ, এরপরে আছে কাঁঠাল গাছ, তারপরে আছে পেয়ারা গাছ। পেয়ারা গাছে প্রচুর পরিমাণে পেয়ারা হচ্ছে, বাইরে অবশ্য বৃষ্টি হচ্ছে। তারপরে আছে মেহেদি গাছ। মেহেদি গাছটা তো পাতার ভারে আমাদের ছাদ থেকে অন্য বাসার টিনে গিয়ে পড়েছে। এই যে দেখুন, এখন হচ্ছে আছে পাট গাছ, ছোট ছোট ইয়ার ভিতরে, টবের ভিতরে পাট গাছ লাগিয়েছে, যে কি সুন্দর পাট গাছ। এই যে দেখুন, এরপরে আছে অ্যালোভেরা গাছ। তারপরে এই যে গাছ, অনেক গাছ অবশ্য ফেলে দিয়েছে, এত পরিমাণে গাছ। এই যে বোম্বাই মরিচ গাছ, কলমি শাক গাছ, ডাঁটা গাছ, তারপর এই যে দেখুন মেহেদি গাছ হয়ে আছে এখানে। এই যে পাট গাছ, এই এখানে হয়েছে আলু গাছ। এখানে সব ধরনের টব আছে, অনেক ধরনের গাছ আছে, অনেক গাছের আমি নামও জানি না ভালো করে। প্রচুর পরিমাণে গাছ আছে, প্রচুর পরিমাণে। এই যে মানি প্লান্ট গাছ, মানি প্লান্ট গাছ আমার অনেক পছন্দ। এই যে অ্যালোভেরা গাছ, এই যে কত রকমের গাছ, আনলিমিটেড গাছ, গোলাপ ফুল গাছ প্রচুর পরিমাণ। ধন্যবাদ, সবাই পাশে থাকবেন।